কি যে মাখন রে মামা।
আরে এই মেয়েটার নাম চিনি, আর ওর নামটা জানি কি। ও আমি যখন কিন্ডার গার্ডেনে পড়তাম এই মেয়ের আমি এক ক্লাসে ছিলাম। আর অনেক মেধাবী, ওর রোল এক ছিল। ওর নাম হচ্ছে, নামটা, ও ওর নাম হচ্ছে বউ।
কি করছ বেটা, তাহলে তুই তুই চিনোস? যা গিয়া কথা কহ, যা। আর যা যা।
বউ কিরে কেমন আছিস? তুই কি এই ভার্সিটিতে পড়িস?
কি আপনি ঠিক চিনতে পারলাম না।
তুই আমাকে চিনতে পারছিস না? আমি রিফাত, আমরা তো একই ক্লাসে পড়তাম। আর ওই যে সাপ্তাকুড়িল কিন্ডার গার্ডেন, আর তুই ভুলে গেছিস একদিন যে তোকে আমি মেরেছিলাম, তারপরে তুই প্রিন্সিপালের কাছে বিচার দিলি, সারাদিন আমাকে কান ধরে দাঁড় করে রেখেছিল। আমি সেই ছেলে,
হ্যাঁ মনে পড়েছে, ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলেটা রিফাত।
আমি সেই।
তো এখানে কি তুইও কি এই ইউনিভার্সিটির?
আরে না না, এই ইউনিভার্সিটিতে পড়ি না, আমি তো আইডিয়াল ডিগ্রি কলেজে পড়ি।
ও তো এখানে কি করতেছিস?
একটু এদিকে আয়। আমি না আমার বন্ধুদের সাথে এখানে এসেছি, ওরা বলেছে তোদের ভার্সিটিতে নাকি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, হয়তো মেয়ে দেখতে এসেছি।
ছি, তুই না আর ভালো হইলি না।
আরে খারাপের কি করলাম, আমি তো শুধু দেখতেই আসছি, আমি তো কাউকে বিরক্ত করছি না।
ভালো করে দেখ, কাউকে পছন্দ হলে বলিস, সেটিং করিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
কোথায় যাব?
আরে এতদিন পরে দেখা হয়েছে, একটু ঘুরে ঘুরে করবো না? চল তোকে আজকে ফুচকা খাওয়াবো। আগে তো তোকে কত ফুচকা খাওয়াতাম।
আজকে না রে, অন্য একদিন যাই, আজকে একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি কালকে আসবো। এই ওঠ ওঠ বেটা ওঠ।
বাপ রে বাপ, নতুন ব্রেসলাইট, নতুন শার্ট, হ্যাঁ মাল তো দিয়ে আজকেই পড়ে যাবো।
এ ওরা একদম মাল করে ডাকবি না, ওই আমার গার্লফ্রেন্ড, এন থেকে ওরা সম্মান দেয় কথা কবি, বুঝছস?
স্কুলের বান্ধবী, তখন তো এখনো প্রেম হয় নাই। তখন দুইজনের যেদিন প্রেম হয়ে যাবো ওই দিন থেকে মাল কয়ে ডাকুম না, ডিরেক্ট ভাবি কয়ে ডাকুম।
মালটা তো আইতাছে। এই এই তোকে মানা করছি না মাল কইতে।
তুই যা।
কি রে, তুই আজকেও চলে আসছিস?
তোর আমি গতকালকে বললাম না আজকে আমি আসবো।
ও হ্যাঁ তাই তো।
আর চল তাহলে যাই।
কোথায়?
তুই আচার খাবি না? চল আজকে তোর খাবো।
হাই
হাই,
চলো তোমাকে নিতে আসলাম। উনি কে?
ও আমার school friend Rifat.
Hi Chinku. Hello.
শোন, আজকে না যাবো না, অন্য একদিন যাই, আজকে একটু কাজ আছে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো।
Okay brother. এটা কি হইলো? আল্লাহ এমনি করে লয়ে গেল গা।
আর তুই মালমাল করতেছস।
আর আমি মাইয়াটার কথা কইতাছি না পোলাটার কথা কইতাছি।
তোর তো সাইকেল, সাইকেল দিয়ে মাইয়া পটাতে হইব না, মায়াটার যদি পটাইতে চাস তাহলে একটা বাইক কিনালো।
কি হইলো, তুই এমন করতেছিস কেন?
আমি কিচ্ছু জানি না, আমার বাইক লাগবো, আমার আজকে বাইক লাগবো।
এত টাকা এখন আমি কই পাবো বাপ?
টাকা কই পাবে মানে? সোহেলের বাপে টেম্পো চালায়, আর পোলারে বাইক কিনা দিচ্ছে, আর তুমি তুমি তো সরকারি অফিসের পিয়ন, তুমি পারবা না কে? আমার দামি বাইক লাগবো, আমার আরো বাইক কিনা দিবা তুমি।
তোর মা চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়েছে, সেই লোন এখনো আমি পরিশোধ করতে পারি নাই। বাইকের লাগে জেদ করিস না বাপ।
মারা চিকিৎসা করার সব টাকা শেষ হয়ে গেছে মানে? আর চিকিৎসা করার দায়িত্ব তোমার না? তোমার বউয়ের চিকিৎসা করার দায়িত্ব তোমার না? আমার জন্ম দিছো কে? আমি কি তোমার কইছিলাম আমার জন্ম দিতে? আমার যখন জন্ম দিছো আমার সব শখ আহ্লাদ পূরণ করার দায়িত্ব তোমার। আমার তুমি কালকে কালকের মধ্যে তুমি আমার বাইক কিনে দিবা, আর যদি বাইক না কিনে দিছো আমি সুইসাইড করবো, আমি কিন্তু সুইসাইড করবো কই দিলাম।
হ তুই বাসায় আয় না, তোরা আইতে করছিস না বাসায়, চলে আয়, বাসায় আয়, বাসায় আয়।
আনোয়ার ভাই, আমার তো আগের অনেক সুদ করেন নাই, আবার নতুন করে দাঁড় নিছেন, দাঁড় নিয়ে পোলারে মোটর সাইকেল কিনা দিয়েছেন, সময় মতো টাকা ফেরত না দিলে কিন্তু খবর আছে।
ভাই দিয়ে দিব, টেনশন করো না, সময় মতো দিয়ে দিব।
বাবা, এটা কার বাইক?
ল, তোর বাইক বাবা, সেকেন্ড হ্যান্ড হলে কি হইব, ভালোই আছে।
তোমার না কইছে আমার আর ওয়ান ফাইভ লাগবো, আমি কম দামে বাইক চালাবো না।
বাবারে, ধার দেনা কইরা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইকটা কিনছি বাবা। এই বছর তুই এটা চালাবা, আমি কথা দিতেছি সামনের বছর তুই যেটা কইছস সেটা আমি তোকে কিনা দিব।
আচ্ছা ঠিক আছে।
বাবারে, আজকে আমি তোর পিছে উঠি।
তোমার উঠতে হইব না, পরে উঠো। আরে বুঝলাম না কি শুরু করছিস তোরা, জীবনে বাইক ধাস নাই?
তুই তো কামের কাম করছস, দেখবি মেয়ে পইড়া গেছে গা, তুই চ্যানেল হয়ে যাবি, ওই মেয়ের ওই মেয়ে তোর লগে এনে যাবো।
হ্যাঁ মামা, এবার বাইক আসছে, এখন ওরা ঘুরবো। কিরে মো, চল যাই ঘুরতে যাই।
আজকে বাইক নিয়ে আসছিস? কার বাইক?
আরে এটা আমার বাইক, নতুন নিলাম, চল তেঁতুল খাইতে যাই।
না রে, আজকে তো কোনোভাবেই যেতে পারবো না, বাসায় প্রোগ্রাম আছে কালকে।
প্রোগ্রাম? কিসের প্রোগ্রাম?
কালকে আমার এঙ্গেজমেন্ট। ওই তো আমার ফিয়ন্সিও চলে আসছে।
তুই কি বিবাহিত?
বোকা নাকি তুই? বিয়ে হলে তো জামাই বলতাম, হবু জামাইকে ফিয়ন্সি বলে।
কি চিঙ্কু কি বলে?
তুমি কেন বারবার ওকে চিঙ্কু বলো? ওর নাম রিফাত।
সম্পর্কে তো শালাই হবে তাই না? কি শালা বাবু, তাই না?
আই শোন, আমার এঙ্গেজমেন্টে কিন্তু তোকে থাকতে হবে, কালকে চলে আসবি।
আল্লাহ একটা ঝামেলা পাকাই দাও না আল্লাহ, দুই বিয়ের মধ্যে মারামারি লাগে তো, নাহলে নাহলে ছেলের বেহুশ করে দাও আল্লাহ।
বাবা, তাহলে আংটি পরানোর কাজটা সেরে ফেলি।
আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ, একটা বিশাল ঝামেলা পাকাই দাও।
আপনার মেয়ের যে ব্রেন ক্যান্সার সেটা আপনারা জানতেন না?
হ্যাঁ জানতাম।
জানতেন মানে জেনে শুনে কেন আপনারা আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন?
ও তো জানতো না ওর ক্যান্সার, ও জানায়নি। তাছাড়া প্রত্যেকটা বাবা মাই তো চায় তার সন্তানের স্বপ্ন পূরণ হোক। আমার মেয়েটার খুব শখ ছিল ছোটবেলা থেকে, ও বউ সাজবে, শেরওয়ানি পরার স্বামী আসবে। আমার মেয়েটার খুব শখ ছিল ছোটবেলা থেকে, বউ সাজবে, শেরওয়ানি পরার স্বামী আসবে।
কি দেখতেছ এমন করে?
জান্নাতের পরি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি মৌয়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে চাই, আপনি যদি পারমিশন দেন আমি ওকে বিয়ে করতে চাই।
সত্যি তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল।
আমি এক্ষুনি ওকে বলছি।
না না আঙ্কেল, লোকে কিছু বলতে হবে না, আমি এসে ওকে সারপ্রাইজ দিব।
কে আমাকে বিয়ে করবে?
এখন বর সেজে আসবে, তখন দেখতে পাবে।
সে কি আমার ব্যাপারে সবকিছু জানে?
হ্যাঁ জানে।
কে সেই মহৎ মানুষ যে সবকিছু জেনে আমাকে বিয়ে করতে চাচ্ছে?
সারপ্রাইজ।
হ্যালো,
কোথায় তুই? তুই কি আসবি না?
আরে তোরে বললাম না আমি ব্যস্ত আছি, আমি আসতে পারবো না। ঠিক আছে পরে কথা বলি। হ্যাঁ বাবা, দেখা তো আমার কি সুন্দর লাগতেছে।
তোর তো রাজপুত্র মতো লাগতেছে।
আমার না ওই মৌয়ের সামনে যাইতে একটু কেমন নার্ভাস নার্ভাস লাগতেছে।
নার্ভাস লাগতেছে কেন?
তোমার বন্ধু ছিল না, বন্ধু থেকে বউ হইতে যাইতেছে। আচ্ছা তো তুমি একটু কাজ করো, আমার একটু দোয়া করে দাও, একটু ফু দিয়ে।